সেন্ট্রাল পুলিশ হসপিটাল, Rajarbagh, Dhaka. আমার মা এখানে দীর্ঘ প্রায় এক মাস আইসিইউ ও ওয়ার্ড মিলে চিকিৎসা শেষে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আওতায় চিকিৎসাধীন রয়েছে। আমি সকলের কাছে দোয়া প্রার্থী যে আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন পূর্ণ সুস্থতা দান করেন। এই হসপিটালটি অন্য আধুনিক ও উন্নত মানের একটি চিকিৎসা কেন্দ্র। এখানে রোগীদেরকে খুব যত্ন সহকারে চিকিৎসা দেওয়া হয়। হসপিটালের পার্থক্য তারাই বুঝবে যারা ইতিপূর্বে অন্য কোনো হসপিটালে চিকিৎসা নিয়েছেন। এখানে চিকিৎসকদের ব্যবহার, নার্স, আয়া সকলের ব্যবহার অত্যন্ত মোলায়েম।